দাদারা, আমার বুড়ি আজ 20 বছর হলো মারা গেছে। দুটো কোলে বাচ্চা রেখে দিয়ে মরে গেছে। সেই বাচ্চাদের আমি কোলে পিঠে করে মানুষ করে তাদের দু ভাইকে বড় করেছি। কি বলবো, তারা দু ভাই এক বাড়ি দুই বোনকে বিয়ে করেছে। বড়টা বিয়ে করেছে সেই বাড়ির ছোট মেয়েকে, আর ছোট ছেলেটা বিয়ে করেছে সেই বাড়ির বড় মেয়েকে। ও ভাই ভাই ভাইরা ভাই হয়েছে, বনে বনে যা হয়েছে, বনে বনে কি মিল বলবো আর ভাই ভাই কি মিল। তখন এই বাড়ির বুড়ো খেয়ে আর পারে না। কিছুদিন যাওয়ার পর সে বনে বনে কেউ কারা ছা ডিও এনে ভাই ভাই রাগারাগি করে যে যার পৃথক হয়ে গেল। বলছে বাড়ির বুড়োর কেউ খেতে দেবো নি। আমি গ্রামের লোক ডাকলুম, সবাই বিচার করে বলল বড়টার কাছে এক মাস, ছোটটার কাছে এক মাস। ও বড়টার ভাগে যেই পড়েছি, বড় বউ আর বড় ছেলে ঝগড়া করে বড় বৌমা রেগে চলে গেল বাপের বাড়ি। আমি খাবো কার কাছে? ছোট বৌমার কাছে গিয়ে বলছি, মা আমার দুটো খেতে দে। বলে কেন, তুই কি আমার ভাগে পড়েছিস? আমি তোর খেতে দেবো। এক মাস শেষ, বড় মা এসে ঘরে ঢুকেছে, ছোট বৌমা রেগে চলে গেল বাপের বাড়ি। খাবো কার কাছে? গিয়ে বড় মার বলছি যে মা তুই দুটো খেতে দে। বলে কেন, যখন আমার ভাগে পড়েছিলি ছোটটাকে খেতে দিয়েছিল, আমি তোর খেতে দেবো। ফের গ্রামের লোক ডেকে বিচার করলো, বললো বড়টার কাছে এক বেলা, ছোটটার কাছে এক বেলা। এক বেলার নিয়ম হচ্ছে রাত 12টা থেকে দুপুর 12টা থেকে এক বেলা, আর দুপুর 12টা থেকে রাত্রি 12টা এর কাছে এক বেলা। দেখি আমার বড় বৌমা কি খেতে দেয়।
দেখছ, সারা পাড়াময় তো গরু খুঁজা খুঁজাইছি না, সে বুড়াটাকে কি আর খুঁজে পাইটি? কাই মনে রোদের সময় মরে টরে গেল নাকি তা গিয়া।
না রে মা মরিনি, আমি খাবো বলে বসে আছি, মা দুটো খেতে দে।
ওদিকে উঠে আইস খাবাইটি।
কি মা খেতে দিবি?
ফোনটা ধরো, ভিডিও বানিব, টিকটক বানিব।
কি টিকটক?
হ্যাঁ,
তা আমি ধরবো কেন, পাড়ার কোনো ছেলে পাসনি?
তা তুমি কি গিলবা?
আমি গিলব, তুমি খালি গিলব। তা আমি টিকটক করা হয়ে যাওয়ার পর আমার দুটো গিলিয়ে দিবি তো মা?
লাও লাও লাও।
বলবো 3 2 1 স্টার্ট।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে।
দে মা দে, এবার দুটো খেতে দে।
ওই বুড়া তো টাইম সম্বন্ধে জ্ঞান আছে?
কি টাইম সম্বন্ধে জ্ঞান নেই?
কটা বাজছে দেখ।
বেলা 12টা।
তাহলে তুই তার ভাগে পড়েছু।
মানে তোমার ভাগ শেষ?
হ্যাঁ, আর দেখো বাবা, সবসময় খাই খাই করবনি। তোমার ছেলে আজকে 12 দিন হয়েছে আলু স্টোরে চলিছে, আমার শরীর সবসময় ঝিমঝিম করে। ও বার যদি খাবার কথা কইছো, গায়ের মোড়লের কাছে গিয়ে কয়ে আইবো আমার সৌর আমার শ্লীলতাহানি করছে।
দেখেছ, ছিল তাহানি করছে। উড়ের বাচ্চা বলে গেল কি ছিল তাহানি। তুই খেতে দিস দিবি না দিয়ে দিবি, তুই বুড়োর নামে কেন ছিল তাহানি কথা বলবি? এর নাম কাকলি আর আমার ছোটটার নাম শ্যামলী। বাবা কাকলি না খেতে দেয়, আমার শ্যামলী মা তো আমার খেতে দেবে। আমার বাড়ি কি ড্যান্স আমার টিম তৈরি হয়ে গেল না কি বলো দিনি? বাবা সবাই নাচতেছে। দেখুন দিনি দাদা, আমার মনে হয় চিড়িয়াখানা থেকে জিরাফ পালিয়ে এসছে।
হ্যাঁ রে, তুই কোথায় গেলি রে? এই ঘরে কোনো কাজকর্ম নেই? তোমরা কি ভেবেছো আমি আমার ছেলের ডাকতেছি? না, আমি আমার শ্বশুর মশাইকে ডাকছি।
আমা এই তো আমি এদিকে, দুটো খেতে দে মা।
শুধু খাওয়ার কথা না, তোর মুখে আর অন্য কথা নেই? ওরে আমি যদি না ভিডিও বানাই, আমার যদি না ভাইরাল হই, তাহলে আমি কি করে তোর খেতে দেবো রে?
ও মা দুটো খেতে দে না রে মা।
দেখ বেশি বকিস নি, তুই ফোনটা ধর, আমি ভাইরাল হব।
ও মা তুই কি হবি? ভাইরাল না হয় যেন বিড়াল হয়ে যাসনি রে মা।
উল্টো পাল্টা কথা রাখ, তুই ফোনটা ধর, আমি একটা ভিডিও করি।
ও মা তোদের দুই বোনের কি টিকটকে জন্ম হলো না কি রে মা? ও মা চালু শুরু আরম্ভ স্টার্ট।
বুকের ভিতরে লড়ে চড়ে কি হলো রে অন্তরে, ও
ও মা দাঁড়া, তোর আবার বুকে কি নড়তেছে চড়তেছে রে?
ওরে মুখ পোড়া, বুকে কি নড়বে? এটা ঠিকঠাক হচ্ছে, ঠিকঠাক। ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, বুকের ভিতর লড়ে চড়ে কি হলো রে অন্তরে, ও ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে।
দে মা দে, এবার দুটো খেতে দে।
তুই আমার খাওয়ার কথা বলতেছি? এই কটা বাজে, কটা বাজে?
রাত 12টা, আবার বড়টা।
তা তুই কার ভাগে পড়েছিস? তাহলে তুই আমার কাছে খাওয়ার কথা বলছিস কেন? ফোনটা দে। তুই আবার যদি বা খাবার কথা বলিস, মুখে আদলা ইট দেবো, বালি সিমেন্ট এক জায়গায় গুলে মুখে পুরো ঢালাই মেরে দেবো।
ও মা শুধু মুখটা দিন রে মা, পিছনটাও দে, দিলাই যেন বাষ্ট হয়ে যায়।
তোর বয়সের সঙ্গে সঙ্গে ব্রেনটাও বুড়ো হয়ে গেছে। ওরে আমি যদি বা মুখটা বন্ধ করে দিই, পিছনটা তো অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
না রে মা, তবু টিউকলতে জল পড়বে।
দেখ বাজে কথা একদম বলবি নি। তুই আবার যদি বা খাবার কথা বলেছিস, তোর মাথা ধরে খেজুর গাছের গায়ে আমি ঘষে দেবো।
তোমরা কি ভাবতেছো আর বৌমা মুখ ঘষা দিচ্ছে? সারাদিনে 7-8 বার করে মুখ ঘষা দেয়, খা হয়ে যাচ্ছে। যখনই ঘষা দেয় ইট বালিশ টনচিপ গুড়ি গুড়ি খাচ্ছি। এটাও একটা খা, খেতে দিস না কি হয়েছে? আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছি দেখো নববধূ সাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছি দেখো নববধূ সাজে। নাচের খুশিতে আমার মন কত না সুখে আমার জীবন। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছি দেখো নববধূ সাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছি দেখো নববধূ সাজে। নাচের খুশিতে আমার মন কত না সুখে আমার জীবন, আমার জীবন, আমার জীবন। আজ আমার ফুলশয্যা রাত। এই ফুলশয্যা রাত প্রত্যেকটা নারীর জীবনে আনন্দের রাত, আর আমার কাছে বিশাল ডেঞ্জার রাত। আমি যাকে বিয়ে করেছি তার ওজন প্রায় 84 কিলো আর আমার 24 কিলো। লড়াই তো আজকের হবে, হয় ও লাস্টিং করবে নয় আমি বাস্টিং করব। তবে আজকের রাতটা যদি আমি কভার করতে পারি, নিজেকে হাইলাইট বলে মনে করব। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ, ওই দেখো দাঁড়িয়ে আছে আমি ওই গোয়াড় গেলের বউ।
তোমরা কি ভাবতেছো বুড়োর গলায় মালা কেন? সত্যি কথা বলতে কি, আমি বৌমারা খেতে দেয় না বলে আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম। আমাদের পাড়ার নাতিরা বলতেছে, ও দাদু, ছেলে বৌমারা যদি না খেতে দেয় তা তুমি আত্মহত্যা করবে কেন? তোমার তো অনেক সম্পত্তি রয়েছে, তুমি বুড়ো বয়সে আবার বিয়ে করো। তাদের কথা শুনে আমি আবার বিয়ে করেছি। তোমরা যে যা বলো আমার তাতে কোনো দুঃখ নেই। সত্যি কথা বলতে কি, আমি যে মেয়েটাকে বিয়ে করেছি আমার একটু মোটা মতো শরীর, আর তার শরীরটা একেবারে কেংলাসের মতন। জানি না ও বাঁচবে কি আমি বাঁচবো। তবে সরকার নাকি এখন নিয়ম করেছে, দুর্বল সেতুর ওপর ভারী যান চলাচল বন্ধ। বুড়ির সঙ্গে 20-21 বছর আগে ফুলশয্যা করেছিল, সে ভুলে গেছি। আবার নতুন করে নতুন বইয়ের সঙ্গে ফুলশয্যা করব। যে থাকিস কেন কি কবি ক,
কি কইমু?
তুই কইলে আমি কবু হ। যে থাকিস কেন কি কবি ক, তুই কইলে আমি কবু হ, তুই কইলে আমি কবু হ, তুই কইলে আমি কবু হ।
আকার মুন্ডু ধরে আগুন মারি চড়ে দিয়ে আসবো।
কেন
ওইভাবে কেউ যদি টিকটক করে ওই লাইক দেবে,
কেন লাইক দেবে না? কেন লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে?
মুখে করে লাথি দেবে। পুরাতন দিনে যাই চলো, পুরাতন দিনে যেমন রূপবান, বেদের মেয়ে কোচ্ছানি, সিঁড়ির নিচে বিড়ির দোকান, বাঁশের গোড়ায় মুড়ো, ওইটা করো।
কি করব? হ্যাঁ, ওই করতে হবে। যদি বেদের মেয়ে জোসনা করা যায় তাহলে তুমি কি সাজবে?
হ্যাঁ, আমি তো হচ্ছে না, হচ্ছে না।
তুমি জোৎস্না, জোৎস্না, তাহলে আমি বঙ্গরাজ।
হ্যাঁ, তুমি পঙ্গপাল।
আমার ছেলে রাজকুমারের তুমি জীবন বাঁচিয়েছো।
ইয়াস, হ্যাঁ।
তাহলে শুরু করছি, চালু, শুরু, আরম্ভ, স্টার্ট। বলো মা জোৎস্না, তুমি আবার রাজকুমারের জীবন বাঁচিয়েছো, তুমি কি বর চাও বলো মা?
ও মাই গড, গড, কি ধন আমি চাইবো রাজা গো, ও রাজা চাই তোমার কুমারকে গো, রাজা চাই তোমার কুমারকে।
চুপ করো! সামান্য একটা বেদের মেয়ে হয়ে তুমি রাজকুমারকে দাবি করছো? এই কে আছিস? এই মুহূর্তে ছোট জাতের মেয়েকে গলা ধাক্কা দিয়ে রাজপ্রাসাদ থেকে পার করিয়ে দাও।
বিরাট শট।
আহ সুন্দর, কি সুন্দর, দেখো লাইক করছে, শেয়ার করছে, কি সুন্দর।
হ্যাঁ,
চলো চলো।
উফ, দেখি দিনি এইদিকে কিরকম। তুমি সিরিয়াল নিচ্ছ কেন? তো ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ এসছে ঠিকঠাক, মনে হয় যেন কুলের মতো পড়তেছে।
দিদি ঘর ভাল লাগে নিয়ে সংসারে আমি রইবনি, বাপের ধরে চলে যাবো। হ্যাঁ, একটা মুখ পোড়া কাজে যাইছে আর ও বুড়া মুখ পোড়া রেখে যাইছে, দিন রাত জালি করে খেয়ে নিল। তাহলে দিদি একটা কথা কই শুন, নতুন একটা অ্যাকাউন্ট খুলছি, ওই টিকটক করে ভাইরাল হলে দুটো চারটে তো গয়নাগাটি লুবো নাকি। ও মা, ও বুড়া যা কচি মতো মায়ালি এসে আরম্ভ করছে, সে ভিউজ তো হওয়া দূরের কথা, যেন খেজুর গাছের রসের মতো ফোঁটা ফোঁটা পড়ে।
তোর তবু তো খেজুর গাছে ফোটা ফোটা করে পড়ছে, আমার তো তাও পড়ছে না।
তা বৈশাখ মাস পড়ে গেছে, খেজুর গাছে কি আর রস আছে? দেখো আমরা আবার কিভাবে টিকটক করব দুজনে আলোচনা করে ওদের টিকটক আমরা হারিয়ে দেবো।
চলো দেখিনি,
ঠিক
ওরা পারবে না। এই আমি বলছিলাম কি, নিউ আর ওল্ড দুটো পাঞ্চিং করে মারো দিনি, ওইটা মারো।
মারবো? कैसे बानी कैसे बानी এ লারো বিনা চাটুনি कैसे बानी, लारो बिना चाटुनी कैसे बानी,
ইয়াস ইয়াস ইয়াস। कैसे बनी कैसे बनी नरबिन चटनी, कैसे बनी नरबिन चटनी।
ए लारो बिना कैसे बानी, लारो बिना चटनी कैसे बानी, लारो बिना चटनी कैसे।
দেখছো তো, দেখছো তোমাকে কার ঘরে সৌর আছে গো ওরকম জ্বালায়? ওই তুই ওকে ধরবি তো ধর, নাহলে আমি যদি একলা ওকে ধরছি এক কাছাড়ে গাল্লু পোটা বাড়কি দেবো।
আরে শুধু ধরবো, ওরে এমন ভাবে ধরবো, ধরে দুজনকে আলাদা করে দেবো। তুই একজনের হাত ধর আর আমি একজনের হাত ধরছি।
কৃষ্ণের রাধা জানি নয়নের হমনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
আমি বলবো চেচিয়া তুমি আমার রপিয়া, আমি বলবো চেচিয়া আমি তোমার রপিয়া।
কৃষ্ণের রাধা জানি নয়নের হমনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
জল আর মাছ হয়েছে ঘরের ভিতর খেলে রে, ও জলে বিষ দিয়া জল আর মাছ আমি আলাদা করে দেবো। হ্যাঁ,
বুড়ো বয়সে করলে বিয়ে লজ্জা কি করে না?
তোর মার করলে বিয়ে ভালো হতো বললা
তুই আমার মাকে বিয়ে করবি তো? আমার মার কাছে যা, তোর এমন জায়গায় মারবে তুই কাউকে দেখাতে পারবি না।
বানরের গলায় মুক্তোর মালা দেখতে কেমন লাগে,
না বিপক্ষের বউ আমায় রাখবো চোখে চোখে। দে মা দে, আর চোখ ঘিটে দে, যত ঘিটে দে মা, এটা না বিপক্ষের বউ, এর যেদিন আর চোখে চোখে রাখি পাড়ার ইয়ং ছেলে তো তুলে নিয়ে চলে যাবে।
বুড়ো বয়সে করলে বিয়ে লজ্জা কি করে না?
তোর মার করলে বিয়ে ভালো হতো বললা,
বানরের গলায় মুক্তোর মালা দেখতে কেমন লাগে,
না বিপক্ষের বউ আমায় রাখবো চোখে চোখে।
পাই যে হাসি আমি যে খুশি, পাই যে হাসি আমি যে খুশি, জড়িয়ে আমায় ধরো না।
কৃষ্ণের রাধা জানি নয়নের হমনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
এখানে বিড়াল লেগে গেছে বুঝলে, আমরা দুজনে মই পিঠে চলে যাই, চলো।
হ্যাঁ,
মনে আমার আশা ছিল হব আমি ভাইরা,
সে গুড়ে পড়লো বালি, খারাপ তোমার কপাল। ও মা, তুই খালি ভাইরাল ভাইরাল হবি করতেছি, কারণ তোর তো কপাল খারাপ।
শ্মশানে কাঠ চলে গেছে মনে কত ফুর্তি।
মনে আমার আছে গতি, যৌবন রসে ভর্তি।
ছি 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 ছি, বাইরে আমরা মুখ দেখাতে পারবো? এই বুড়ো বয়সে বুড়ো যৌবন রস নাকি ঝরে পড়ছে।
বলি ও মা, বাদ থেকে দেখলে মনে হয় যেন শুকনো সয়াবিন বড়ি, কিন্তু ভিতরটা নয় রসগোল্লা রসের মতো টকবক করে ফুটছে।
মনে আমার আশা ছিল হব আমি ভাইরা,
সে গুড়ে পড়লো বালি, খারাপ তোমার কপাল।
শ্মশানে কাঠ চলে গেছে মনে কত ফুর্তি।
মনে আমার আছে গতি, যৌবন রসে ভর্তি।
লাভিউলা দারুণ পোলা, লাভিউলা দারুণ পোলা, সাথীর বাবার এই রচনা।
কৃষ্ণের রাধা জানি নয়নের হামনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
আমার আর সহ্য হয়নি। ওই তুই ধরবো নাকি ধর, নাহলে আমি একলা কিন্তু পিটবো।
আরে ধরবো না, ধরবো না মানেটা কি? ওরে এমন ভাবে ধরবো, চেপে ধরে ওর মাথা নাড়া করিয়ে ওই মেয়ে মানুষটা পুরো গ্রাম ঘোরাবো। তুই চ আমার সঙ্গে চ।
বহিয়া মে कसी के सैया मार लो कचा
বহিয়া মে বহিয়া মে
कसी के सैया मार लो कचा कचा
রাজা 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 তুমি আমার রাজা, রানী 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 আমি তোমার রানী, রাজা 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 তুমি আমার রাজা, রানী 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 আমি তোমার রানী।
বহিয়া মে कसी के सैया
মারলো কাঁচা বহিয়া মে কচি কসैया মারলো কাঁচা কাঁচা, বহিয়া মে কচি কসैया মারলো কাঁচা।
कचा मार लो कचा।
এ কি বাবা তুমি?
এ কি বাবা তুমি?
ঠাস একটু নিচু হা, মার মতন বেশ আড়া পাল্লা হইছু। ছি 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 ছি, ভাবতে লজ্জা হয় রে। কোকিল কালো তার কণ্ঠ ভালো, আর তোদের না পুষে আমি যদি দুটো ডাক পাখি পুষতাম তারা ধান চাল এনে আমার খাত। লজ্জা করে না আমার মতন বৃদ্ধ বাবার কাছ থেকে, ওই বৃদ্ধ বাবার কাছ থেকে ওই চাউমিন এগরোল কেড়ে খেতে? হ্যাঁ, এক থু থু তোর দেবুনি, এর একটু মন ভালো। মারে চিত্ত যেটা ভয় শূন্য উচ্চ কর শির, জ্ঞান যেটা মুক্ত সেটা গৃহের প্রাচীর। মাটি যদি ভালো হয় না তার বৃক্ষ ভালো হবে, আর বৃক্ষ ভালো হলেই তার ফল ভালো হবে। তুমি যেমনই কর্ম করে যাবে তোমার পেটের সন্তান ঠিক তেমনই কর্ম করে যাবে। আমি থাকবো না, চলে যাবো তোদের বাড়ি থেকে। সেদিনই আসবো তোদের বাড়ি, তোরা দুজনও মিলে নিজ হাতে যখন ওই বাবাটাকে বিরিয়ানি করে, না তোরা গরিব মানুষ বিরিয়ানি পারবি না, ওই আলু ভটকা ভাত করে খাবি, সেদিনই আসবো তোদের বাড়ি। I am go to train ধরে চলে যাচ্ছি না, তোদের ওই আনাচে কানাচে বসে আমি দেখবো তোরা নিজ হাতে খাওয়াস কি।
দেখো ভাই, তোমাকে যেতে হবে না, আমিও তোমার সঙ্গে চলে যাব। দেখো বৌমা, তোমাদের দুই বোনকে বলছি, তোমাদের যখন এত টাকার লোভ, এত সম্পত্তি লোভ, আমার আলমারিতে টাকা রয়েছে, দুই বোন সমান ভাগে ভাগ করে নিও, আর আমার সম্পত্তি তোমরা দুই বোনে ভাগ করে নিও। দেখো বৌমা, আমি তোমাদেরকে বলছি, আমি তোমাদের জীবনে কোনোদিন বৌমা বলে ভাবতাম না, নিজের মেয়ে বলে ভাবতাম। আর যখন তোমাদের কাছে এত কষ্ট, এত যন্ত্রণা পেলাম, আমি তোমার বাবার সঙ্গে চলেই যাচ্ছি।
দাঁড়াও বাবা, সত্যি বাবা সত্যি আমরা ভুল করেছি। আমরা শুধু সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম, কোনোদিন ও একদিনের জন্য জিজ্ঞেস করিনি বাবা তুমি কেমন আছো, বাবা তোমার শরীর কেমন আছে। আমরা কোনোদিনও জিজ্ঞাসা করিনি। সত্যি কথা বলতে বাবা, তোমাকে কোনোদিন পারিনি আমার বাবার জায়গায় বসাতে। শুধু বাবা একটা কথা তোমাকে বলবো, তোমার নিজের মেয়ে যদি এই ভুল কাজটা করতো তুমি কি পারতে না তাকে ক্ষমা করে দিতে? আমরা দুজনে হাত জোড় করে বলছি বাবা, তোমার পায়ে ধরে বলছি বাবা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
ঠিক আছে মা, আমি তোদের ক্ষমা করে দিলাম। দেখ লক্ষ্মী ঠাকুরের কাছে পেঁচা যেরম এসে বসে সেরম বসে বসে বলে, দেখো বৌমা, তোমাদের দুই বোনকে বলছি, যে সমস্ত মায়েরা এবং বৌদিরা আমাদের সামনে বসে রয়েছে, বলছি আপনার স্বামীর সন্তানকে যেমন ভালোবাসেন ঠিক শ্বশুর শাশুড়িকে তেমন ভালোবাসবেন। আপনারা সারাদিন টিকটক করুন, কোনো দুঃখ নেই, কারণ দেখবেন আপনারা যখন বয়স হয়ে যাবে আপনার ছেলে আপনার সঙ্গে এই ব্যবহারটা ঠিক করবে। তাই এখন থেকে সাবধান হয়ে যাও। বৌমা, তোমাদের দুই বোনকে বলছি, যাও বাড়ির ভিতর চলে যাও, একটু মাংস রান্না করো, অনেকদিন বাদে তোমার বাবা এসছে, একটু খাওয়া দাওয়া করে তবে যাবে।
দেখ বোন, আমরা সাপের এগুলোর মতো মারামারি ঝোড়ঝাটি করবো না। আজ থেকে আমরা শপথ নিচ্ছি, যতই বাধা বিপত্তি আসুক না কেন আমরা এক সংসারেই থাকবো। আর আজকের একসঙ্গে মিলে মাংস রান্না করবো আর এই দুই বাবাকে খাওয়াবো।
আর তুমি তাড়াতাড়ি ঘরে যাও, তপনের বউ ফোন করেছিল।
এই মেয়েটা, আর ওই ভোলের নিচে তো তোর আরিয়ান দাঁড়িয়ে আছে রে মা, কড়ি কর, কড়ি করে বড়ি করে খা, লক্ষ্মীর পিঁচি।
হ্যাঁ হ্যাঁ বলছি বাবা, হ্যাঁ বেই তুমি তো বাবা, তা ব্লাউজটা কেরাম করতে কিনে দিলে এত ছেঁড়া?
হ্যাঁ হ্যাঁ, কেমন কায়দা দিলাম। ওই দেখো আরামবাগ থেকে, এটা ছেঁড়া বলবে না, এটা ডিসকাউন্ট দিয়েছে, 1500 টাকার ব্লাউজ একটু ছিঁড়ে গেছে, 15 টাকায় দিয়ে দিয়েছে।
হ্যাঁ বাহ বেই তুমি ছিলে বলে আমি বেঁচে গেছি।
তাহলে অফকোর্স। কিভাবে এলাম তাহলে? যতীনের দোকানে আমি চা খাচ্ছি, হঠাৎ গোপালদা ছুটে গিয়ে ফোনটা নিয়ে আমার ন্যাত করে পড়ে গেল।
হ্যাঁ
আমি বলি কি হয়েছে? বলে নেই। কে নেই? না বেই নেই, ট্রেন লাইনে লক্ষ্মীকান্তপুরের ঝাঁপ দিয়েছে। হঠাৎ করে আমি ট্রেন কোম্পানিকে ফোন করলাম, ওই ট্রেন ওখানে যাবে না। বলে নামখানা, ট্রেন নামখানায় যাবে না? আমার না, একদম বর্ধমানে পাঠিয়ে দিয়েছি। আর তুমি বেঁচে গেলে।
হ্যাঁ।
তবে বেই আমি বলেছিলাম না, এমন ক্যাপাসিটিতে যাবো রে মদ্য, থাক না গত, চলে এলাম, কেউ বুঝতে পারলে না।
হ্যাঁ,
সেই ঠেলতেছ, সেই ঠেলতেছ, ঢুকে যাবে, মেয়েরা ঢুকে যাবে।
তা তুমি তো ছেলে। বলছি বেই তুমি এত কষ্ট করে এসছো, একটু সেই ইংলিশ আনোনি?
হ্যাঁ একদম নজর খারাপ, বেলাও ছোট এনেছি।
কই বাংলা?
বাঙালি ছাওয়াল, বাংলা কোথায় জড়োচ্ছে? এই সব জায়গায় তুমি জড়োতে ভালো লাগে।
এই ব্লাউজে
পিছে মুড়ে দেখো মাল একা একা বসে আছে, এসব এই দুজনে খাই।
বাংলা। তুমি কি খেয়ে এসছো একটু?
দের বাবা, এক পিস মাংস রাবণের মাংস আমার গোপাল খেয়েছে, তুমি একটু খেয়ে দেখো দেখি।
জল দেওয়া আছে না? হ্যাঁ জল দেওয়া।
বললাম কড়া মাল, সহ্য হবে না, ফুচফুচ করবে। খাওয়াটা দেখে নাও গো। আরো খাবে, আরো খাবে, খাও খাও, তুমি একটু খাও।
मैंने पी आ तूने पी एक बात हो गई, मैंने पी और तूने पी एक बात हो गई,
मैं तो गिरा, मैं तो गिरा, मैं तो गिरा, मैं तो गिरा, बातें हो गई।
मैंने पी और तूने पी एक बात हो गई।
मैंने पी और तूने पी, बात हो गई। मैं तो गिरा, मैं तो गिरा, मैं तो गिरा, मैं तो गिरा,
आ गई बेखुदी।
मैंने पी और तूने पी, बात हो गई। मैंने पी और तूने पी, बात हो गई।